সমস্ত দুঃখ কষ্ট তাকে কখনো স্পর্শ করে না তাহলে আল্লাহ কিন্তু বলেছে আমাকে কোনো দুঃখ কষ্ট বেদনা স্পর্শ করতে পারে না এই পৃথিবীতে থেকে আমাকে কেউ গালমন্দ করেছে যদি আমার মধ্যে সেই গালমন্দটা লেগে যাইত তাহলে তাকে আমি শাস্তি দিয়ে দিতাম যদি আমাকে কেউ গাল করে তার গালমন্দ আমি আল্লাহ পর্যন্ত পৌঁছায় না যেমন ফেরেস্তাদের মধ্যে কেউ বলেছিল যে হে আল্লাহ আপনাকে তো দুনিয়ার ইমুক মানুষে উমুক মানুষে আপনাকে গালমন্দ করেছে তখন তাদের কাছে উত্তর দিলেন যে দেখো যারা আমাকে গালমন্দ করেছে তাদের গালমন্দ আমার পর্যন্ত পৌঁছায়নি কেননা তাদের গালমন্দ হইতে এবং তাদের হইতে আমি অনেক উর্দ তাদের গালমন্দ আমি আল্লাহ পর্যন্ত কখনই পৌঁছাবে না আচ্ছা তাহলে এই পৃথিবীতে যদি কেউ মোহাম্মদ সাল্লা সাল্লামের গুণ লাভ করে সে ঘুরে ফিরে মানুষেই থাকবে আর যদি কেউ আল্লাহর গুণ লাভ করে সে আল্লাহতেই বিলীন হবে সেটি কেমন আল্লাহ বলেছে দুঃখ কষ্ট আমাকে স্পর্শ করে না কারো আঘাত আমার লাগে না তাহলে বোঝা গেল এই পৃথিবীতে কোনো মানুষ কারো আঘাত কেউ কাউকে বকা দিয়েছে কেউ কাউকে আঘাত করেছে সে এই বকাটা নেয়নি সে এই আঘাতটি আঘাত মনে করেনি এবং সে ক্ষোদার্ত হয়ে দিন কাটাচ্ছে কিন্তু হাসি মুখে চলছে তখন এই গুণগুলো কার আল্লাহ কি বলেছে আমি কখনো ক্ষোধার্থ হই না আমাকে তৃষ্ণায় পায় না আমাকে দুনিয়ার লোভ লালসা গ্রাস করতে পারে না তাহলে এই পৃথিবীতে কোনো মানুষের মধ্যে যদি এই লক্ষণগুলো দেখা যায় বা আপনিও যদি পারেন বা আমার মধ্যেও যদি থাকে তাহলে সেই ব্যক্তিগুলো আল্লাহর সাথে বিলীন হবে কারণ একটা হলো মোহাম্মদের খাসিয়ত আরেকটা হলো আল্লাহর খাসিয়ত তাহলে আল্লাহর গুণ আল্লাহর খাসিলত যার মধ্যে এসে যাবে সে আল্লাতে মিশবে তাহলে হে সমস্ত জগতবাসী আজকের এই আলোচনাটি আপনাদেরকে কি বোঝাতে চাইলাম কেউ যদি চায় যে আমি পৃথিবীতেই থাকবো আমি মানব সেবা করবো ভালো কিছু করব হ্যাঁ করেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাই করেছেন এবং মোহাম্মদের গুণ লাভ করা হলো এরপর যদি কেউ চায় আল্লাহতে বিলীন হব তাহলে সেই ব্যক্তি এটাই করতে হবে আল্লাহর কি গুণ আছে আল্লাহকে বকলে লাগে না আল্লাহ ক্ষুধার্ত হয় না আল্লাহ তৃষ্ণা হয় না আল্লাহ কারো মুখাপেক্ষী নয় এই পৃথিবীতে এমন উলিয়া আউলিয়া পাগল ফকিরের মধ্যে এমন কেউ আছে যে তারা কারো মুখাপেক্ষী নয় যে সামনে কিছু উপস্থিত হয়েছে খেয়েছে না পেয়েছে না খেয়েছে কিন্তু আল্লাহ কিন্তু তাদেরকে না খাইয়ে রাখে না আল্লাহর খাজানা থেকে খাবার এসে যায় যাই হোক সে সমস্ত জগতবাসী যদি এমন কোনো ধারণা এমন কোনো বিষয় থাকে যে পৃথিবীতে এত আপন মানুষ পর হয়ে গেছে এত কিছু মানুষের জন্য করেছি সেই মানুষ আমার দুর্নাম করেছে মানুষ আমাকে ভালো দেখে না তখন সব ছেড়ে দেন যে আপনাকে ভালো বাঁচলো না সে আপনার উপকার করলো যে আপনাকে আঘাত করলো সে আপনার উপকার করলো আর সে নিজে ক্ষতিগ্রস্ত আচ্ছা যদি আমরা আল্লাহতে বিলীন হতে চাই তাহলে আমাদের মধ্যে এই স্বভাব আনতে হবে দুনিয়ার লোভ লালসা কোনো কিছু এখানে গ্রাস করবে না কারো কথায় আমার রাগ উঠবে না কারো আমি প্রতিশোধ দেবো না কাউকে আমি ক্ষতি করবো না তখন কি হবে তখনই এটা হবে যে আল্লাহ পরিষ্কার আপনিও পরিষ্কার তখন দুনিয়া আপনাকে আঁকড়ে ধরতে চেয়েছিল আপনি সেটা ছেড়ে দিয়েছেন তখনই আপনি আল্লাতে বিলীন হবেন আর আল্লাতে বিলীন হওয়া লোকগুলোই মুক্তিপ্রাপ্ত আল্লাহ যেরকম মুক্ত আপনিও মুক্ত হয়ে যাবেন যাই হোক আজকের এই আলোচনা আমার মন থেকে আল্লাহ যতটুকু তৌফিক দিয়েছে করলাম কিন্তু কি ধরনের আলোচনা আপনারা চাইছেন অবশ্যই আমাকে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি আল্লাহ হাফিজ